আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মরিচাকান্দা গ্রামে। মরিচাকান্দা গ্রামে একজন প্রবাসী আনোয়ার ভাই অনেক সুন্দরভাবে বিশাল আকারের একটি ফার্ম মুরগির হ্যাচারি গড়ে তুলেছেন। তার হ্যাচারিতে তিনি বিভিন্ন সাইজের মুরগি লালন পালন করতেছেন। আজকে আমি তার কাছে ছুটে আসলাম, তার এখানে যে মুরগিগুলো রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর ঈদের পরবর্তীতে এখন মুরগির দাম দর কীরকম সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলেন আমরা আনোয়ার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আনোয়ার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
জি, তো আনোয়ার ভাই, আমরা তো আরো আগে অনেকবারই আপনার এখানে আসছিলাম, তো আজকে আবার আসলাম ঈদের শেষ, ঈদের শেষের এখন মুরগি মানুষ তো গরু নিয়ে এতদিন খুবই ব্যস্ত ছিল, তো সে কারণে হয়তো মুরগির বাজারটা কিরকম ছিল সেটা আমি আসলে জানি না। এখন কি অবস্থা বাজারের
আলহামদুলিল্লাহ এখন মুরগির বাজার ভালো। ঈদের আগে খারাপ খারাপ গেছে, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মুরগির বাজার? আচ্ছা, কি পরিমাণ এখন মুরগি আছে আপনার এখানে?
আমার এখানে এখন বর্তমানে ততটা বেশি নাই, ব্রুডিং এর মধ্যে তিন হাজার বাচ্চা আছে, আর চার মাস বয়সী অ্যাডাল মুরগি আছে। নতুন নতুন যেটা টুকটাক ডিমে আসতেছে, বিসমিল্লাহ আজকে একটা ডিম পাইছি।
আচ্ছা,
এখানে আঠারোশো মুরগি আছে।
আঠারোশো মুরগি আছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, তো বোর্ডিং এ আপনার ফার্মি মুরগি আছে এবং ডিমে আসতেছে এরকম অনেকগুলো আছে।
জি
তো বাজারটার কি অবস্থা এখন? মানে বাজার কি নিম্নগামী নাকি ঊর্ধ্বগামী?
না, বাজারটা এখন ঊর্ধ্বগামী, এখন ঊর্ধ্বগামী।
এখন ঊর্ধ্বগামী। আচ্ছা, তো চলো আমরা সরাসরি আপনার ঘরের ভিতরেই প্রবেশ করি। আপনার বোর্ডিংটা প্রথম দেখি কি অবস্থা।
আসেন যাই,
বোর্ডিং এ তো মাশাআল্লাহ দিলে অনেক বাচ্চা আছে। কতগুলো আছে এখানে?
এখানে তিন হাজার বাচ্চা আছে।
তিন হাজার বাচ্চা আছে না? আজকে এগুলোর বয়স কতদিন?
আজকে তিন দিন।
তিন দিন বয়স। আচ্ছা, তিন দিন বয়স। তাপমাত্রা কতটুকু দিছেন?
তাপমাত্রা ভাই এখন পঁয়ত্রিশ ছয়ত্রিশ এমন আছে।
পঁয়ত্রিশ ছয়ত্রিশ। বাইরে তো তাপমাত্রা আজকে ভালো আছে দেখা যায়, অনেক তাপমাত্রা।
হুম, বাইরে বাইরে আজকে বাতাস আছে।
তিন দিন বয়স। খাবার কি দিছেন এগুলো?
এটা আপনার সোনালী স্টার্টার।
সোনালি স্টার্টার দিছেন?
জি
খাইতে পারতেছে নাকি আরো ঘুরে দিলেন হইলে?
না, এটাই এনাফ।
আচ্ছা, লিটারটা কি, লিটারে কি কি কিভাবে দিলেন লিটারটা?
লিটার তো কাঠের বুসি, কাঠের বুসির উপরে পেপার
ব্যাপার ও ব্যাপারটা কি প্রতিদিন চেঞ্জ করা লাগে নাকি
দৈনিক দুইবার চেঞ্জ করা লাগে।
দুইবার চেঞ্জ করা লাগে? দুইবার চেঞ্জ করা লাগে কারণ কি, মানে ভিজে যায়?
এটা আপনার ভিজা গেলে ভিজা গেলে পেপার চেঞ্জ করা লাগে, যদি শুকনা থাকে তাহলে উপরে পেপার দেওয়া দিলে চলে আর কি।
ভিজে চেঞ্জ করে দিতে হয়। শুকনো থাকলে তো সমস্যা হয় না, না?
জি জি।
বোর্ডিংকালীন সময় যত্নটা কিভাবে নিতেছেন, ওষুধ ভ্যাকসিন কিভাবে দিচ্ছেন?
ব্রুডিংকালীন আপনার ফার্স্ট প্রথম দিন তো মারেক্স মারেক্স ভ্যাকসিন করে আমরা আমি আলহামদুলিল্লাহ বাচ্চা ব্রুডিংয়ে দিই। তারপর প্রথম দিন আপনার লাইসোভিট আর গ্লুকোজ চলে। তারপর থেকে দ্বিতীয় দিন থেকে আপনার অ্যামক্সাসিলিন আর সাথে ভিটামিন সি, দুপুরবেলা পিএ চলে, রাতে রাতে আপনার লাইসোভিট দেই
আচ্ছা, আর রাতে রাইস দেন।
ইত্যাদি আনুষঙ্গিক মিলে এই ব্রুডিংটা করি আর কি।
নাভি শুকানোর জন্য জানি কোনটা দেন?
অ্যামক্সাসিলিন
অ্যামক্সিসিলিন। এটা কি পরিমাণে কতটুকু পানি দিতে হয়?
এটা আপনার এক গ্রাম এক লিটার পানিতে দিই।
এক গ্রাম হচ্ছে কি এক লিটারেতে, না?
জি।
আচ্ছা আচ্ছা। তো দ্রুত যাতে মুরগিটা গ্রোথ আসে বা দ্রুত বৃদ্ধি পায় তার জন্য কি দেন?
তার জন্য আপনার এটা আপনার প্রথম জিরো বাচ্চা তো ইমিউনিটি লস থাকে, ইমিউনিটি স্ট্রং এর জন্য রাতে একবেলা লাইসোভিট চলে।
ইমিউনিটির জন্য লাইতে রাত্রে এক বেলা শুধু লাইসোভিট দেন।
জি। আর নাভিটা শুকানোর জন্য অ্যামক্সাসিলিনের সাথে পাশাপাশি আপনার ভিটামিন সি ভালো কাজ করে।
এমনিতে গরমের দিন কত দিন বোর্ডিং করা লাগে?
গরমের মধ্যে আপনার ছয় থেকে সাত দিন ব্রুডিং ব্রুডিং করা লাগে আর কি।
যেহেতু সাড়ে তিন সাত দিন চলে। তো চলেন আমরা ওইদিকে যাই।
হুম।
তো মাশাআল্লাহ, এইগুলো কি আপনার এখানে এই বুটারে?
এটা আপনার এখানে একশো বেজিং এর বাচ্চা আছে।
ও, বেজিং এর বাচ্চা তো আপনি ফুটেছেন না?
জি জি।
আচ্ছা, এগুলোর বয়স এখন কতদিন?
এটার বয়স আজকে আজকে বোধ হয় এগারো, আজকে বারো তেরো দিন হবে।
তেরো দিন হবে না?
জি
আচ্ছা আচ্ছা, বেজিং তো আপনি নিজেই নিজেই ফুটেছেন নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বেজিং হাঁসের চাহিদাটা কিরকম?
আছে মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা, এই বাচ্চাগুলা কিরকম রেটে বিক্রি করা হয়?
এটা আপনার আজকে যদি কেউ নিতে চায় তাহলে একশো তিরিশ টাকা পিস বিক্রি করবো।
একশো তিরিশ টাকা। জিরোগুলো থাকে একদিনের গুলো কত টাকা থাকে?
একদিন একটা আশি টাকা, বিভিন্ন সময়ে বিভিন্ন রেট থাকে আর কি, আশি পঁচাশি নব্বই এই ধরনের রেট থাকে।
আচ্ছা আচ্ছা, এটা তো যেগুলো শুকনাতে লালন পালন করা হয়, পানি ছাড়া
হ্যাঁ, পানি পানি শুকনো দোনোটা দিয়ে লালন পালন করা যায়।
দুটোটাই লালন পালন করা যায় না?
জি,
আচ্ছা, বেজিং হাঁস ডিম পাড়তে কতদিন সময় নেয় এগুলা?
সাড়ে তিন থেকে চার মাস সময় লাগে।
সাড়ে তিন থেকে চার মাস হলে ডিমে আসে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, ওজনটা কিরকম হয় একটা প্রাপ্তবয়স্ক বেজিং এর?
একটা প্রাপ্তবয়স্ক বেজিং মহিলা বেজিং যেটা থাকে এটা আপনার আড়াই থেকে তিন কেজি থাকে, আর পুরুষটা তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন না?
জি।
আচ্ছা, আপনার এই ঘরেও দেখতেছি কিছু মুরগি আছে।
এটা আপনার আমার আরেকটা শেডে ওখানে আছে আপনার ষোলোশো পঞ্চাশ পিসের মতো, আর এখানে আছে দেড়শোর মতো আর কি।
আচ্ছা
এটা এটা আজকে চার মাস চার মাস পুরোপুরি হয় নাই, আপনার তিন চার দিন কম আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলছেন
এটা থেকে আলহামদুলিল্লাহ আজকে এটা থেকে আলহামদুলিল্লাহ আজকে ডিম পাইছি, একটা ডিম পাইছি।
একটা ডিম সাড়ে চার মাসে ডিম চলে আসছে।
হ্যাঁ
তো আমার বাড়িটা হচ্ছে গিয়া চার মাস বয়স, চার মাসে আপনি একটা ডিম পাইছেন। তো আপনার হাতে ডিমটা আছে দেখা যায়।
ভাই আলহামদুলিল্লাহ আজকে এটা চার চার মাস পরে পূর্ণ হয় নাই, এখানে আজকে তিন চার দিন বাকি আছে।
তিন চার দিন বাকি আছে।
জি ভাই।
আচ্ছা, ডিম তো এক- একদম দেশি মুরগির ডিমের মতো হয়েছে, ছোট এবং কালার।
হ্যাঁ, একে একেবারে নতুন তো ফার্স্ট টিম, এই জন্য ছোট। আর এটা মোটামুটি আপনার পাঁচ ছয় মাসের মতো এই সাইজ অথবা এর থেকে একটু বড় হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ডিমের মুরগিগুলোর যত্নটা কিভাবে নেন আপনারা?
ডিমের মুরগি তো ধরেন আরো এখান থেকে আনুমানিক যদি আমি আপনার পার ডে আট দশটা ডিম পাই, তখন আমরা এটাতে লেয়ার লেয়ার ওয়ান দেবো। আর এটাতে এখন এখন মেডিসিন দেওয়া লাগবে, সকালবেলা জিঙ্ক থাকবে, দুপুরবেলা বিটাফিন, রাতে এবিকে আর আর এডি থ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা। তো আপনার ওই শিটে আমরা দেখলাম যে বিশাল মুরগি, অনেকগুলা মুরগি, ওইগুলোর বয়স কত?
এ সেম বয়স, সেম।
এটা এই বয়সেরই? আচ্ছা, তো দুই
এটা এটা একদিন বড়, এটা ওইটা একদিন একদিন ছোট,
আহ, এক সমান সমান বয়সেরই।
সেম বয়স।
আচ্ছা আচ্ছা। আহ, বিভিন্ন জায়গায় রাখার কারণটা কি?
না ভাই, এখানে আমার এখানে তো কাস্টমার কাস্টমার ডেলিভারি আমি এখান থেকে করি, আর ওদিকে ওদিকে ততটা কাস্টমার ডেলিভারি নেই না। কারণ কিছু কিছু বায়ো সিকিউরিটি বলতে,
বায়ো সিকিউরিটির কারণে।
হ্যাঁ বায়ো সিকিউরিটি আমি আবার ফলো করি আলহামদুলিল্লাহ। এই জন্য আমার প্রায় ভিডিও দেখবেন আপনি এখানে, এই জায়গার ভিডিও।
তো আমরা ভিডিও এখানেই করি। আজকে আমি আম- প্রথম দেখলাম যে আপনি ওইখানে আমার নিয়ে গেলেন যে হ্যাঁ, ওই সিটে অনেকগুলো মুরগি রয়েছে আপনার। আহ, আসলে ওইটা তো আপনি হাইলে মানে ওইখানে শুধু উৎপাদন করেন, এখানে শুধু এটা এই জায়গায় নিয়ে এনে শুধু বিক্রি করেন।
জি জি।
আচ্ছা আচ্ছা। যাক ভালো, চার মাসে ডিম আসছে। আসলে এত অল্প সময়ে ডিম আসে না, ডিমটাই আহ, সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে পূর্ণাঙ্গ ডিমে আসে মুরগিগুলা।
না, এটা আপনার আলহামদুলিল্লাহ আমি আমি যখন মুরগি উৎপাদন করি, আমার মুরগিটা চার মাসের ভিতরে, চার মাসের মধ্যে আমি অবশ্যই ডিমের চেহারা দেখি। আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দেখাইছে আজকে একটা।
আচ্ছা
আমার সেম সবগুলি সেম ক্যাটাগরির প্যারেন্টস হয়। আর এটা ফুল প্রোডাকশন আস্তে আস্তে পাঁচ মাস সময় লাগে
আচ্ছা। তা আনোয়ার ভাই, আমার কাছে মনে হচ্ছে আপনি প্রথম আজকে ডিম পাইছেন, এই জন্য আপনাকে অনেক খুশি খুশি মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভাই।
আহ, যাক, প্রথম প্রথম যখন ডিমে আসে মুরগি দেখলে ভালোই লাগে। তো আনোয়ার ভাই, আমরা কি এই জাতের মুরগিগুলা কি কেউ চাইলে নিতে পারবো আপনার এখান থেকে?
জি দিতে পারবো।
আচ্ছা, কিরকম প্রাইস পড়বে?
এটা ভাই চার মাস পরিপূর্ণ হওয়ার পরে সাড়ে চারশো টাকা ফিক্সড প্রাইস পড়বে।
সাড়ে চারশো টাকা।
জি
আহ, চার মাস পরিপূর্ণ হওয়ার পরে
জি, ধরেন আরো চার দিন পর, আর চার দিন চার দিন পর সাড়ে চারশো টাকা ফিক্সড।
সাড়ে চারশো টাকা।
জি
আর ভ্যাকসিন ট্যাকসিন সব তো কমপ্লিট করা আছে?
আলহামদুলিল্লাহ, ভ্যাকসিন একটা বাকি আছে, একটা ফিল আপ করে দেবো আমি।
আহ, একটা বাকি রয়েছে ফিল আপ করে, এরপরে তো দুই মাস পর পর আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করেই থাকে।
জি তারপর জি তারপর দুই মাস অন্তর অন্তর রানীক্ষেত ভ্যাকসিন হবে।
আচ্ছা, তো বর্তমানে তো আমরা যতটুকু যা জানতে পেরেছি, অনেকে আমার কাছে বলতেছে যে খাবারের দাম নাকি অনেক বেশি। আহ, খাবারের দাম কি রকম বৃদ্ধি পাইছে?
খাবারের দাম বৃদ্ধি পাইছে, মোটামুটি ভালোই বৃদ্ধি পাইছে। আমরা খাবারের বিকল্প এখন নতুন একটা প্রজেক্ট হাতে নিতেছি, এটা হলো আপনার পোকা, যেটা জি ব্ল্যাক সোলজার ফ্রাই।
ব্ল্যাক সোলজার ফ্রাই। আচ্ছা, ব্ল্যাক সোলজার ফ্রাই খাইয়ে দেখতেছি অনেকে মুরগি লালন পালন করতেছেন, এটা নাকি বেশ লাভজনকও।
না, আমি এটাতে নতুন উদ্যোগ নিচ্ছি, আমি ইনশাআল্লাহ আগামী এক মাসের মধ্যে আমার প্রজেক্ট ফাইনাল করব।
আহ, এক মাসের ভিতরে। আর এই মুরগির খাবারের দামের কারণে অনেকে মানে আমার কাছে অনেকের অভিযোগ যে খাবার খাবারের দাম বৃদ্ধি পাচ্ছে, অথচ আমাদের হ্যাঁ, ডিমের দাম এবং আমার মাংসের দামটা তেমন বৃদ্ধি পাচ্ছে না, সেই কারণে আমরা মুরগি লাভ- লালন পালন করে তেমন লাভবান হতে পারতেছে না। তো আপনার ক্ষেত্রে কি কি অবস্থা?
না, আমি তো আসলে আপনি আপনার কাছে যারা অভিযোগ করে আমি তাদের হিসাবটা মানতে পারতেছি না, কারণ যেমন খাবার খাদ্যের দাম বাড়ছে, এমন ডিমের দাম বাড়ছে, তদ্রূপ মাংসের দামও বাড়ছে।
আচ্ছা আচ্ছা। আহ, আগের তুলনায় মাংসের দামটা মনে হয় তেমন বৃদ্ধি পায় না। যেমন ব্রয়লারের মুরগির ক্ষেত্রে যদি আমরা আহ, দেখি, ব্রয়লারের মুরগি এখনো একশো পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকায় রেটটা রয়ে গেছে, অথচ খাবারের দাম কিন্তু আগে পঁয়ত্রিশ টাকা কেজির খাবার কিন্তু এখন ষাট টাকা কেজিতে চলে গেছে, প্রায় দ্বিগুণ।
আপনি ব্রয়লার, আমরা কিন্তু ব্রয়লারের প্রজেক্ট করি না।
না, আপনারা তো ব্রয়লার করেন না, আপনারা তো যে এগুলো করতেছেন, এগুলোর খাবার আহ, দৈনিক কি রকম লাগে, কত গ্রাম খাবার খায়?
এটা আসলে জেনারেল তার নব্বই গ্রাম হিসাব করি আমরা, জেনারেল নব্বই গ্রাম হিসাব করি, আর নব্বই গ্রাম আমরা হিসাব করি।
জেনারেল নব্বই গ্রাম। আচ্ছা, দৈনিক
আর তো আপনার ডিমের দাম তো আগে দেখা গেছে কমে যেত, এখন কিন্তু কমতেছে না, এখন এখন আপনার বাড়তির দিকে আছে। এটা এটা স্বাভাবিক স্বাভাবিক বাজারে ডিম বারো তেরো টাকা চোদ্দ টাকা করে চলতেছে।
বারো।
এখন লেয়ারের ডিম তো দশ টাকার উপরে,
লেয়ারের ডিমও দশ টাকার উপরে।
হ্যাঁ এগারো বারো টাকা। গত কিছুদিন আগে, আমি এখন বর্তমান বাজার বলতে পারবো না, গত কিছুদিন আগের বাজার আমি বারো টাকা লেয়ারের লেয়ারের বাজারে বারো টাকা শুনছি।
হ্যাঁ, লেয়ার এখন দশ টাকায় বিক্রি হচ্ছে বাজারে, আর একটু বাড়তে পারে। আর এটা তো আহ, যে সময় লেয়ার পাঁচ টাকা বিক্রি করতো তখন এটার দাম দশ টাকা ছিল। তো এখন তো এটার দাম মানে যদি বারো টাকা হয় তাহলে আহামরি বৃদ্ধি পায় না, এটা এখন এটার দাম পনেরো টাকা ষোলো টাকা হওয়া উচিত ছিল।
না, আপনার বারো তেরো টাকা তো পাইকারি হিসাব, আমরা আমরা তো খুচরা বাজারে যাইতে পারি না।
পাইকারি হিসাবে।
দেখা গেছে খুচরা বাজারে যদি আপনার পাইকারি বাজারে যদি পনেরো টাকা হয়, তাহলে খুচরা বাজারে আপনার আরো এক টাকা বেশি আছে, বেশি হবে না, ওইটা আসলে আবার বেশি হয়ে যায়, ওভার হয়ে যায়। আর এই জন্য আপনার বিকল্প বিকল্প একটা খাবারের ব্যবস্থা করেন, যারা খামার খামার করবে, আপনার ঘাস দিতে পারে দুপুরবেলা একবেলা ঘাস দিতে পারে, অথবা আপনার প্যারট পোকা যেটা এটা করতে পারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো হ্যাঁ, আপনারা তো চাইলে মাঝে মধ্যে এগুলাকে মানে এই খাবারের এই দি মানে নিজের সব মানে যে ফিড ফিড ছাড়া আপনারা নিজেরা খাবার কিনে এনে তৈরি করেও দিতে পারেন, সেক্ষেত্রে তো মনে হয় হয়তো কিছু টাকা সেভ হতে পারে।
হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনার টনে আমরা আমরা টনে তো এখন তো আপনার এক টন আদার যদি কিনে আপনার আটান্ন হাজার একশো টাকা টন প্রতি খরচ পড়ে আমাদের, তখন তো পঞ্চাশ, তখন বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা খরচ পড়বে।
আচ্ছা, তো সেক্ষেত্রে বাজার থেকে যে ম্যাটেরিয়ালস গুলো আছে সেগুলো আমরা নিয়ে আসি, একসাথে মিক্সড করে দিলে তো মুরগি খাবে, হয়তো দু একদিন না খেলেও আস্তে আস্তে দেওয়ার অভ্যস্ত হয়ে গেলে পরবর্তীতে খাবে।
না, ওইটা সমস্যা না, ওইটা তো আপনি দেখা গেছে যে যেই যে যেই ফিটটাই খাওয়া, এটার সাথে যখন আপনার লুজ ফিডটা বানা বানাইয়া ফিফটি পার্সেন্ট দিয়ে খাওয়াবে, চার পাঁচ দিন খাওয়াবে, এমনি অটোমেটিক তাদের আয়ত্তে চলে আসবে।
আচ্ছা, তো প্রত্যেক খামারি বা আপনাদের মতো যারা বড় বড় খামার আছে তাদের এই মানে পন্থাটা অবলম্বন করা উচিত। সে- সেক্ষেত্রে আহ, আপনারা কিছু বেনিফিট হবেন এবং আপনারা যদি কাউকে শিখিয়ে দেন যারা আপনার কাছ থেকে মুরগি নেয় তারাও বেনিফিট হবে।
জি, এটা রাইট বলছেন।
জি। আর আসলে বড় বড় হ্যাচারির মালিক যারা আছেন আপনার মতো, আপনারা যদি শিক্ষাটা না দেন, ক্ষুদ্র ক্ষুদ্র খামারি আছে যারা, তারা খামার করে লাভবান হতে পারবে না। এটা আপনাদের কাছ থেকে ওরা মানে য- যেরকম আইডিয়া বলেন আর যেরকম প্রশিক্ষণ বলেন সবকিছু আপনাদের কাছ থেকে তাদের শিক্ষা গ্রহণ করা করবে এবং করে।
তবে দোয়া করবেন আগামী এক মাসের মধ্যে আমি আমি সবজি চাষ শুরু করব। সবজি থেকে যেন আমি ব্ল্যাক সোলজার পোকাটা যেন উৎপাদন করতে পারি, এটার জন্য দোয়া করবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি তো অনেকদিন যাবত ফার্মি মুরগি লালন পালন করতেছেন, এখনো পর্যন্ত ফার্মি মুরগির সাথেই আছেন। আহ, এ পর্যন্ত ফার্মি মুরগি নিয়ে আপনি কতটা সন্তুষ্ট বা কতটা লাভবান আছেন?
আলহামদুলিল্লাহ,
যাক, সব মিলে আপনি তাহলে আলহামদুলিল্লাহ ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে
আচ্ছা, তো চলেন আনোয়ার ভাই, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নেই। পরবর্তীতে আবার যখন আসবো আপনার খামারটা আমরা দেখবো এবং আপনার প্যারট পোকা সহ আমরা একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন তুলে ধরবো। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।